ডাকসু নির্বাচন নিয়ে চলছে নানান আয়োজন, ক্যাম্পেইন, সমানতালে চলছে আলোচনা সমালোচনাও। এর মধ্যে বিভিন্ন প্যানেলের প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীরা অভিযোগ তুলেছে প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের। অভিযোগ ওঠে শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে। ছাত্রী সংস্থার ঢাবির সভানেত্রী সাবিকুন নাহার তামান্নার নেতৃত্বে তিনশো শিক্ষার্থীর মধ্যে কোরআন শরীফ বিতরণ করা হয়। এ ঘটনাকে নির্বাচনী আচরণবিধিমালা লঙ্ঘন বলে অভিযোগ করেছেন সাধারণ শিক্ষার্থীরা।
যেমন আমরা দেখেছি যে ছাত্রী সংস্থার এক নেত্রী, তিনি হচ্ছে তিনশো কোরআন কোরআনের অনুবাদ বিতরণ করেছে শিক্ষার্থীদের মাঝে। আমাদের যে ধর্মীয় আবেগ, সেই ধর্মীয় আবেগকে ব্যবহার করে ভোটকে প্রভাবিত করার একটা চেষ্টা বলে আমার মনে হয়েছে।
কিন্তু কি বলছে নির্বাচনী বিধিমালা? ডাকসু ও হল সংসদ নির্বাচন আচরণ বিধিমালার দুই ও তিন নং অনুচ্ছেদে বলা হয়েছে, পাঁচজনের বেশি সমর্থক নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়া যাবে না। এ সময় কোনো মিছিল বা শোডাউন করা যাবে না। প্রচারের জন্য সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত সময় নির্ধারিত, তবে রাত দশটার পর মাইক ব্যবহার নিষিদ্ধ। বিধিমালার অনুচ্ছেদ পাঁচে বলা হয়েছে, অনলাইন প্রচারণা আইনসিদ্ধ হতে হবে। গুজব, অসত্য তথ্য, ব্যক্তিগত আক্রমণ বা মানহানিকর কোনো বিষয় প্রচার করা যাবে না। অনুচ্ছেদ ছয়ে বলা হয়েছে, নির্বাচনী প্রচারণায় মোটরসাইকেল, রিকশা বা অন্য কোনো যানবাহন ব্যবহার করে শোভাযাত্রা করা যাবে না। ভোটের দিন শুধু বাইসাইকেল বা রিকশায় ভোটকেন্দ্রে যাতায়াত করা যাবে। অনুচ্ছেদ সাতে বলা হয়েছে, শুধু সাদা কালো পোস্টার ও লিফলেট ব্যবহার করা যাবে, যাতে প্রার্থীর নিজের ছবি ছাড়া অন্য কারো ছবি বা প্রতীক থাকবে না। দেয়াল, গাছ বা কোনো স্থাপনায় পোস্টার সাঁটানো যাবে না। অনুচ্ছেদ নয় বলা হয়েছে, কোনো শিক্ষার্থী বা সংগঠনকে আর্থিক অনুদান বা উপঢৌকন দেওয়া যাবে না। ভোটারদের কোনো খাবার বা পানীয় সরবরাহ করা যাবে না এবং প্রার্থীর ছবিযুক্ত কোনো পোশাক যেমন টি শার্ট ব্যবহার করে প্রচারণা চালানো যাবে না। অনুচ্ছেদ দশে বলা হয়েছে, ব্যক্তিগত চরিত্র হনন বা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কোনো মন্তব্য করা যাবে না। অন্যদিকে জয়নুদ্দিন সরকার তন্ময় নামের এক শিক্ষার্থীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধ ও জাতীয় মূল্যবোধের অবমাননার অভিযোগ উঠেছে। ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে সদস্য পদপ্রার্থী হিসেবে তার নামও ঘোষণা করা হয়। পরে তীব্র সমালোচনার মুখে প্যানেল থেকে তার নাম প্রত্যাহার করে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। তবে কি বলছে শিবির সমর্থিত প্যানেল?
এই ইস্যুটা নিয়ে আমরা জিরো টলারেন্স, যে এখানে আমরা কোনো ধরনের বিতর্ক রাখতে চাচ্ছি না। তো যখনই আমাদের কনসার্নে আসলো যে আমাদের প্যানেলে এই ইস্যু নিয়ে একটা আলোচনা চলে এসেছে, তখনই আমরা প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সেটা করেও দেখিয়েছি।
দেখুন, আমরা দলীয় মতাদর্শ বা ব্যক্তিগত মতাদর্শ অনেক কিছু থাকতে পারে। আমরা যখন শুধুমাত্র শিক্ষার্থীদের কল্যাণের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে আমরা যখন এক হয়েছি, তো সেক্ষেত্রে কাজ করা যেতে পারে। আনটিল এখানে দলীয় মতাদর্শ, ব্যক্তিগত মতাদর্শ যখন এখানে হ্যাম্পার না করছে।
আমাদের কোরআন বিতরণ কর্মসূচির যে বিষয়টি আমরা প্রক্টর অফিসে দরখাস্ত জমা দিয়েছি, সেখান থেকে আমরা অনুমতি নিয়েছি।
কিন্তু তখনও পর্যন্ত আমাদেরকে প্রক্টর অফিস থেকে কোনো ধরনের অ্যালার্ম করা হয়নি যে এটা নির্বাচনী আচরণের সাথে লঙ্ঘন। কিন্তু যখনই প্রক্টর এবং প্রশাসন কনসার্ন জানিয়েছে যে আমাদের আচরণ নির্বাচনী আচরণবিধিকে লঙ্ঘন করছে, আমরা সাথে সাথে সেটা সরিয়ে নিয়েছি।
কিন্তু অভিযোগের এখানে কি শেষ? তাহলে বাকিরা কি করছে? অভিযোগ উঠেছে নির্দিষ্ট এলাকার বাইরে প্রচারণা চালানো, ফর্ম সংগ্রহ থেকে বাধা দেয়া, অবৈধভাবে পোস্টার লাগানো ইত্যাদি। স্ট্রিম জানতে চায় সেই প্রার্থীদের মতামত।
এখানে শুধু শিবির না, বরং অন্যান্য দলও এই আচরণবিধি খুবই কঠিনভাবে তারা লঙ্ঘন করেছে।
রিটার্নিং অফিসার একটা নোটিশ দেখলাম, সেখানে উনি বলছেন যে এগুলো তাড়াতাড়ি সরাই ফেলতে হবে। কিন্তু আমার আমার আসলে রিটার্নিং অফিসারদের কাছেই প্রশ্ন যে এই যে মানে প্যানাগুলো মানে স্থাপন করা হইলো, এই যে ব্যানারগুলো স্থাপন করা হইলো, এই স্থাপন করার যে প্রশ্নটা, স্থাপন যে করা যাবে না, এটা কেন আগে থেকে স্পষ্ট করে বলা হইলো না?
সুতরাং এই ঘটনা যে আবার ঘটবে না আমরা বলতে পারি না। বিভিন্ন হলে হলে মুড়ি পার্টি করা হচ্ছে, মুড়ি পার্টির মাধ্যমে প্রতিযোগিতা রাখা হচ্ছে, সেই প্রতিযোগিতায় হচ্ছে আঠাশ জন প্রার্থীর নাম যে মুখস্থ বলতে পারবে সে হচ্ছে পুরস্কার পাবে। তাহলে এই বিষয়গুলো তো আসলে নির্বাচন কমিশনের দেখার কথা।
নির্বাচন কমিশন এখন টিনের চশমা পরে আছে, নির্বাচন কমিশন এখন কালো চশমা পরে আছে, তারা এখন অন্ধ বলা যায়, তারা কিছুই দেখতে পাচ্ছেন না, একটার পর একটা আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে। এখানে কেউ খয়রাতি করে যাচ্ছে, এখানে কেউ সমাজসেবা করে যাচ্ছে ডাকসু নির্বাচনের জন্য, এখানে কেউ কেউ প্রশাসনের পক্ষ থেকে যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদেরকে সাহায্য করার জন্য এক ধরনের পথ খুলে রাখা হয়েছে। সো সে জায়গা থেকে নির্বাচন কমিশনের প্রতি আমাদের ধিক্কার জানাচ্ছি।
আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। এখন পর্যন্ত ডাকসু নিয়ে নানা জল্পনা কল্পনার ভেতরেও প্রার্থীরা তাদের প্রচার কাজ চালিয়ে যাচ্ছেন। আপনি কি ভাবছেন, এই নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক বলয়ে কতটুকু প্রভাব ফেলবে আর কেমনই বা হতে যাচ্ছে এই নির্বাচন? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।